নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য রিসেপশনের অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি এবং আপনাদের সবচেয়ে বেশি ডিমান্ড ছিল দিব্যেন্দুদা দশ থেকে পনেরো হাজারের মধ্যে এক্সক্লুসিভ বেনারসি দেখাও, কারণ ম্যাক্সিমাম মেয়েরাই যেটা কিনছেন, আমাদের সমীক্ষা বলছে যে দশ থেকে পনেরো হাজারের মধ্যে বেনারসির চল কেনার সবচেয়ে বেশি, তাই তো গৌতম দা?
একদম একদমই তাই,
তো দশ থেকে পনেরো হাজারের মধ্যেই আজকের কালেকশন, প্রত্যেকটা মন ছোঁয়া, প্রত্যেকটা ডিজাইন আলাদা হয়েছে কিনা আমাকে একটুখানি বলবেন। হ্যাঁ, আপনারাই কমেন্টে জানাবেন। অনেক দোকান আপনাকে বেনারসি দেখায় এবং ভবিষ্যতেও দেখাবে, একটু কিছু আলাদা করতে পেরেছে কিনা কমেন্টে লিখে বলবেন, তাহলে আমাদেরও একটু মনোবল বাড়ে এবং আমরাও এইভাবে প্রত্যেক দিন নতুন নতুন বেনারসির পাড় ট্রাই করতে পারি। যেমন যেই সমস্ত পাড়গুলো দেখাচ্ছি প্রত্যেক কটা ইউনিক। তো কথা বাড়াবো না, শুরু করে দিচ্ছি গৌতম দা তাহলে আজকের কালেকশন দেখানো।
একদম
অসাধারণ সুন্দর সুন্দর কালেকশন থাকবে। আঁচল থেকে ফোকাস করো, শাড়িগুলো ভালো করে একটু দেখবেন বন্ধুরা। আঁচলে জাস্ট হালকা করে মিনের টাচ দেওয়া আছে, বাকি কোনো জায়গায় কিন্তু নেই, ঠিক আছে? আঁচলটা খালি হালকা করে মিনের টাচ, এবং যখন আপনি পাড় এবং বুটির কাজটা দেখছেন তখন দেখবেন একদম আলাদা একটা ডিজাইনের সম্মুখীন হয়েছেন আপনি, একদম আলাদা একটা ডিজাইন পাড়ে। কেমন লাগছে? এই ধরনের অনেক স্টাইলিশ পাড় বানানোর একটাই কারণ, বেনারসিকে আমরা বলি বাস্ক শাড়ি। এটা খালি মানে আমরাই বলি না, অনেক দোকানদার এবং প্রতিটা মেয়ের একটাই গল্প, বেনারসি বিয়ের পর একবারই পরেছি বা খুব জোর দুবার তিনবার, তার বেশি বেনারসি পরা হয় না। যার ফলে বেনারসি যাতে তোমরা বহুবার পরতে পারো যেরকম, তার জন্য পাড়গুলোকে অনেক ইউনিক করেছি, তার সাথে কি করেছি অনেক লাইট ওয়েট করা হয়েছে। কোয়ালিটি দেখলে তোমরা বুঝতে পারবে একদম লাইট ওয়েট, যাতে বিয়ের পরও ছোটখাটো পার্টি অকেশনে পরে গেলে সেই ট্র্যাডিশনাল বেনারসির ফিলটা না হয় তোমাদের। এবং তার সাথে এটা আসছে কিন্তু ব্লাউজ পিস। চোদ্দ হাজার চারশো পঁচাত্তর, fourteen thousand four hundred and seventy five. রিসেপশনের কালারে ঢুকে গেলাম, এটার প্রাইসও fourteen thousand four hundred seventy five. দেখাও বটল গ্রিন কালারটা কিন্তু অতি পরিচিত, কিন্তু তার মধ্যে একটা অভিনবত্বের ছোঁয়া আছে কি না, বটল গ্রিনটা ডাবল টোনে করা হয়েছে।
একদমই তাই। আর যেটা তুমি একটু আগে দিব্যেন্দুদা বললে যে আঁচলটা মিনেকারি, বডিটা কিন্তু সিম্পল বুটির মধ্যে আসবে, এক্স্যাক্ট এটাও কিন্তু সেই ধরনের কনসেপ্টের মধ্যে আসবে।
হ্যাঁ
আর এই যে বর্ডারটা, বর্ডারটা কিন্তু ওপেন বর্ডার। দেখো চলতি বর্ডার তো আমরা দেখেছি, এই বর্ডারটা একটু অত্যাধুনিক, মানে আধুনিক বললেও ভুল বলা হবে, একটু অত্যাধুনিক।
একদম একদম <laughs> সবটাই বন্ধুদের জন্য চেষ্টা করা যাতে বেনারসিটা তোমরা বহুবার পরতে পারো এবং লাইট ওয়েট রেখেছি। Fourteen thousand four hundred seventy five. Blouse পিসগুলো দেখিয়ে দিচ্ছি, এইটা কিন্তু আসছে তার ব্লাউজ পিস, ঠিক আছে? এই টাইমটা আমি বলি বেনারসি কেনার জন্য সবচেয়ে বেস্ট টাইম, কারণ যেহেতু এখন তোমরা কি বলতো একদম ফ্রেশ স্টক পাবে, কারণ এই টাইমটা হচ্ছে আমাদের এক্সপেরিমেন্ট করার টাইম যে কি ধরনের ডিজাইন লঞ্চিং করবো।
একদম একদম
যেমন প্রত্যেক দিন প্রচুর ডিজাইন লঞ্চ হচ্ছে। আজকে আমি যে কটা বেনারসি দেখাচ্ছি আগে দেখাইনি, বিশ্বাস করো আগে দেখাইনি, তোমরা নিজেরাই দেখে তারপর বলো যে হ্যাঁ আগে দেখেছো কিনা।
শাড়িগুলো। এটা একটু দেখাও, এটা একটু বেশি দাম, নতুনত্ব লেগেছে তার জন্য নিয়ে আসা।
একদম।
Twenty one thousand five hundred seventy five, এটা একটুখানি বেশি দাম।
দেখো তুমি গোলাপের কথা বললে আর পরে ক্ষণে আমাদের যেই শাড়িটা এলো, মানে অনেকটা সেই পার্পেল কালার, গোলাপ কালার ঘেঁষা সেই কালারটা, খুব সুন্দর কালার কম্বিনেশন।
হ্যাঁ হ্যাঁ, গোলাপ কালার, ঘেঁষা কালার, বাহ বাহ বাহ, মন ভরা সম্ভার দেখছেন আপনারা। আবারও বলছি, ভালো লাগলে বন্ধুরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন শুধুই আপনাদের জন্য। আপনারা দেখুন, কেনাকাটা পরে, বাড়িতে বিয়ে লেগেছে একবার বলবেন আত্মীয় স্বজনকে যে আদি ঢাকেশ্বরীতে একবার যাও, প্রচুর ভ্যারাইটি দেখতে পাবে এবং ঠকবে না, তাই তো?
একদম। এই কালারটাও কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশন।
দেখো এই শাড়িটাও একটু বাজেট এক্সিট করেছি, এই দুটোই যা একটুখানি কুড়ির ওপরে গেছি, বাদ বাকি আর কোনোটাই কুড়ির ওপরে নেই। এটার আঁচলটা দেখো, আমরা যেটা নতুনত্ব করিয়েছি, একদম ঠাসা।
আঁচলটা কিন্তু একদম জ্যাকটের উপরে মিনেকারি কাজ আছে কিন্তু।
হুম হ্যাঁ, এবং তারপরে আমি যখন এইখানটায় আসবো
অল ওভার বডিতে দেখো একটা পান পাতা বুটি কাজ আছে, প্লাস কাজের যেই সূক্ষ্মতা একদম টোটালটাই কিন্তু মিনেকারির মধ্যে আসবে।
এবং এই কালারটা ইউনিক ইউনিক ইউনিক, একটু দেখাও এবার পাপ্পু, একটু ক্লোজলি দেখাও বাবু যে কত ইউনিক কাজটা। পাড় দিয়ে যখন দেখবেন আপনি শাড়িটা মন ভরে যাবে। একটু high price, twenty eight thousand six hundred and fifty. পরেরগুলো কিন্তু কম রেঞ্জেই রয়েছে বন্ধুরা, এরকম না যে বেশি বেশি। এই আবার কম রেঞ্জ চলে আসলাম সব। হ্যাঁ, এটার দাম সতেরো হাজার পাঁচশো পঁচাত্তর। এরপর সব কটা দশ বারো পনেরোর মধ্যে, পনেরোর মধ্যে পরেরগুলো। এটার price seventeen thousand five hundred and seventy five. চেষ্টা করি যে একটু কম রাখবো, কিন্তু কাজ করার পর আর কস্টিং এ দাঁড়ায় না। প্রতিবার ভাবি যে পনেরোর মধ্যেই রাখবো, পনেরোর মধ্যেই রাখবো, কিন্তু রেখেছি। আজকে অনেকগুলো শাড়ি রেখেছি। এবং এই মিনেকারি কাজটা একটুখানি দেখো, ডিফারেন্ট, একদম আলাদা কিন্তু মিনেকারি কাজটা, বুঝতে পারছেন আপনারা, একদম different. Price seventeen thousand five hundred and seventy five এবং ব্লাউজ পিসও কিন্তু এই ওয়ার্কটা থাকবে।
ব্লাউজ পিসটাতেও কাজ আসবে এটাতে।
হ্যাঁ, ভীষণ সুন্দর কিন্তু এটা। পরের শাড়িগুলো দেখুন এবার, এবার আবার পাড়ের খেলা চলে আসছে, দামেও কম, fourteen thousand four hundred and fifty.
এই
কেমন হয়েছে বন্ধুরা দেখুন তো শাড়িটা, এই ধরনের পাড় আপনাদের ভালো লাগছে কিনা, তাহলে বিগত দিনে আমরা আনবো আরো।
এই পার্টটাও কিন্তু খুবই সুন্দর বর্ডারটা,
আঁচলটা ভালো করে দেখিয়েছো। এবার আসছি পুরো পাড়, পাড়টা একটুখানি ক্লোজলি এসো পাপ্পু, পাড় দিয়ে পুরো শাড়িটা দেখো।
একদম সিম্পল স্মার্ট লুক।
হুম, খুব সিম্পল, ওই বললাম বিয়ের পরেও শখের বেনারসিটা যেন আলমারিতে বাস্কবন্দি না থাকে, তাই না?
বিয়ের পরও হ্যাঁ একদম।
এই ধরনের কালেকশন বহুবার পড়ুন। কত সুন্দর ক্রস টোন দেখুন, রানী কালারের সাথে সি গ্রিন সুতো দিয়ে এই সুন্দর সম্বির মানে মিলবন্ধনটা হয়েছে কিন্তু। প্রাইস বলে দিয়েছি fourteen thousand four hundred fifty. পরের শাড়িটা দেখুন, এটার প্রাইস সতেরো হাজার ছশো পঁচিশ। দামটা বেশি কিন্তু জিনিসটা একদম আলাদা আছে।
এটাতেও কিন্তু
জিনিসটা আলাদা কি, ফার্স্ট হচ্ছে পুরোটাই মিনেকারি ওয়ার্ক পাচ্ছেন, দামটা বেশি হওয়ার কারণ আঁচল মিনে, বডি মিনে, পাড়ে মিনে, পাটলিতে মিনে, ব্লাউজ পিসে মিনে, যার জন্য দামটা বেশি। ক্লোজলি দেখিয়েছো আঁচল, এবার একটুখানি এই পাশটা আসো, কেন দাম বেশি হলো?
এটাতে কিন্তু একটা দেখো টু টোন এফেক্ট আছে কিন্তু।
টুটোন এফেক্ট আছে, অসম্ভব সুন্দর। একটুখানি এইভাবে দেখাও একটু কালারটা, বুঝতে পারছেন নিশ্চয়ই আপনারা কালারটা দেখে। অপূর্ব একটা টুটন আছে, তার সাথে কি আছে না অসাধারণ সুন্দর একটা পাটলি। একটু জাস্ট ঘুরিয়ে দাও পাটলির কাজটা, একটুখানি ক্লোজলি দেখাও।
কুচির কাজটা একবার দেখিয়ে দাও।
এইবার দেখেছেন তো? এবার একটুখানি এইটার সাথে দেখুন, তিনটে পার্ট, তিনটে পার্ট দেখুন। আবার একটুখানি এসো ক্লোজলি, তিনটে পার্টটাকে একটুখানি দেখাও। হুম, এবার বুঝতে পেরেছেন কেন দাম বেশি? সতেরো হাজার ছশো পঁচিশ, কোনো জায়গায় বাদ নেই। লাস্ট পার্ট অব্দি কাজ, তারপরে কিন্তু ব্লাউজ পিস। হ্যাঁ, এর পরের শাড়িটা কিন্তু একটুখানি আলাদা, বারো হাজার একশো পঞ্চাশ, twelve thousand one hundred and fifty.
বাহ, এই কালারটা অসম্ভব সুন্দর কালার, মানে চলতি কালার না, এক মানে এক চান্সে দেখে বলা যাবে না কিন্তু এটা কি কালার।
হুম, আঁচলটা খুব সুন্দর বলো, আঁচলটা খুব সুন্দর এবং কালারটাও খুব ডিফারেন্ট।
খুব সুন্দর আঁচলটা।
এটা কি সুতো দিয়ে বানিয়েছি জানেন বন্ধুরা? বলে দাও একটু গৌতম দা, কি কালার? রানীর সাথে কিন্তু আমরা আকাশি টাইপের লাইট সি গ্রিন, দেখাও একটু ব্যাক, দুটো টুটোন কালার দিয়ে বানানো হয়েছে, যার ফলে কিন্তু এত সুন্দর একটা আভাটা দেখুন শাড়িটা, বুঝতে পারছেন?
রানীর সাথে যে একটা লাইট সি গ্রিন, হ্যাঁ স্কাই কালার যেটা, সে একটা সেট কিন্তু রয়ে গেছে। এই যে
মাত্র বারো হাজার একশো পঞ্চাশ। আমরা আজকে বসে আছি কোথায়? ফিফটি সেভেন সি শাহবাবুর স্বপ্নের গদিঘর। এছাড়াও আমাদের সমস্ত প্রতিষ্ঠানে কিন্তু আপনি এই ধরনের কালেকশন পাবেন। বর্ধমানে হিউজ স্টক রয়েছে বেনারসির, একবার বর্ধমানের শোরুম, নতুন শোরুম অবশ্যই ভিজিট করবেন। বড়নীলপুরে আমাদের শোরুম বর্ধমানে, এছাড়াও শিলিগুড়ি, বহরমপুর, বাংলাদেশে তো রয়েছেই। দোকানে বা প্রতিষ্ঠানে ঢুকতে গেলে আপনারা অনেক সময় কি হচ্ছে, গদিঘর চিনে উঠতে পারছে না, যার জন্য কি করতে হবে, যে বুকিং নাম্বারটা এখন যাচ্ছে না, সেই বুকিং নাম্বারে কাইন্ডলি একটু কন্ট্যাক্ট করে নিন। আমাদের লোক এসে, আমাদের লোক আপনাকে কিন্তু সুন্দরভাবে রিসিভ করে নেবে রাস্তা থেকে, যার ফলে আপনি সঠিক জায়গায় ঢুকতে পারবেন। আমাকে অনেকেই কমেন্ট করেছেন, দাদা এই দোকান ওই দোকান সবাই বলছে এইটাই আদি ঢাকেশ্বরী। তবে আপনাদেরকে বলবো সাহাবাবুর ছবিটা অবশ্যই যেরকম দেখে ঢুকবেন, সেরকম কিন্তু প্রতিষ্ঠানে ঢোকার আগে আমাদের স্বেচ্ছাসেবক যারা, যাদের নাম্বার যাচ্ছে তাদের সাথে যোগাযোগ করে আসুন, তাহলে আপনারা সঠিক জায়গায় সঠিকভাবে আসতে পারবেন। দেখো
আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানের সামনেই শাহবাবুর ছবি লাগানো আছে।
একদম fourteen thousand three hundred twenty five. কেমন লাগলো কালেকশনটা বলবেন অবশ্যই, আলাদা করতে পেরেছে।
এটা ঠিক সেই পার্পেল আর ব্লুর যে কালার কম্বিনেশন, টুইস্টেড কম্বিনেশন, সেটা কিন্তু এটার মধ্যে রয়েছে,
হুম, কি অপূর্ব দেখেছো শাড়িটা, পুরো শাড়িটা দেখাও, মানে মন ভরে যাবে। কি সুন্দর কালার কম্বিনেশনটা দেখাও একটু, খুব ভালো দেখতে শাড়িটা,
আর একদম লো ওয়েটের মধ্যে।
একদম ডোমিনেটেড। সরাও। পরের শাড়িটা রানী কালারের মধ্যে, ডিফারেন্ট পার, fourteen thousand one hundred and fifty, fourteen thousand one hundred and fifty. এটাতে কিন্তু কোনো মিনেকারি কাজ নেই।
না,
এটার আঁচলটা আপনি যখন দেখবেন, আঁচলটা কিন্তু ভীষণই সুন্দর, তার সাথে যখন পাড়ের কাজটা আসবেন নকশাটা আলাদা।
পারে যেই বর্ডারটা গেছে, এটা দেখো অর্নামেন্টস বর্ডার কিন্তু এটার মধ্যে গেছে।
দেখুন
সাধারণত গয়নায় আমরা এই ধরনের ডিজাইনটা দেখতে পাই।
একদমই ভীষণই সুন্দর দেখতে এবং লাস্ট পার্ট অবধি কিন্তু এই একইভাবে কাজ আছে, ঠিক আছে।
কমপ্লিট বডিতে এই কাজটা আসবে,
এবং এটার সাথেও কিন্তু রয়েছে ব্লাউজ। ব্লাউজ পিসটা বানালে ভীষণ সুন্দর লাগবে, কারণ পাটটা এত ভালো, এই ব্লাউজ পিসটা বানালে সত্যি খুব ভালো লাগে একদম।
সিম্পল জাস্ট বর্ডার।
চলো পরের শাড়িটাও কিন্তু আরেকটা সুন্দর শাড়ি, তেরো হাজার নশো পঁচাত্তর, thirteen thousand nine hundred and seventy five.
এটা কিন্তু আমাদের দিদি বা বোনেদের রিকোয়ারমেন্টের কালার, যে আমি একটা ইয়েলোর সাথে রেড কম্বিনেশন করব।
হ্যাঁ হ্যাঁ, লালের সাথে রেড পরবো, দেখাও পাটটিটা দিয়ে।
কুচিটাও সুন্দর
হ্যাঁ, তেরো হাজার নশো পঁচাত্তর, হ্যাঁ thirteen thousand nine hundred and seventy five. ভালো লেগেছে এই কালেকশনটা? জানাবেন তো একটু। দাম অনুযায়ী কিন্তু আমার খুব ভালো লেগেছে সম্ভারটা, তাই না?
একদম।
দাম অনুযায়ী বেস্ট। পরের শাড়ির price fourteen thousand four hundred and seventy five. একদম তুতে কালার, গায়ের রং একটু চাপা হলে এই কালারটা অনেক বেশি উজ্জ্বলতা বাড়ায়। দেখুন ডিফারেন্ট আজকে শাড়িগুলো প্রত্যেক কটাই
প্রত্যেকটা প্রত্যেকটার থেকে আলাদা কিন্তু, প্রত্যেকটার বর্ডারই কিন্তু টোটালটাই একদম
হুম একদম fourteen thousand four hundred and seventy five. এবং কোয়ালিটি, ওই বললাম বেনারসিকে আমরা বাস্ক শাড়ি বলি যাতে সেটা না বলতে হয়, যার জন্যই এরকম সম্ভার।
কোয়ালিটি তো একদম পিওরের উপরে আসবে এগুলো।
এই যে আবারও বারবার করে বলে দেওয়া বন্ধুরা, যারা পুরো ভিডিওটা দেখলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। এবং পশমিনা বেনারসি দেখাচ্ছি একটা, ভীষণই সুন্দর দেখতে, কম রেঞ্জে পশমিনা যারা চান ten thousand three hundred and seventy five, দশ হাজার তিনশো পঁচাত্তর।
এগুলো রিসেপশনে ব্রাইডও পড়তে পারে, তার সাথে সাথে যদি মনে করে বোন বা দিদি কাকিমা যারা রয়েছেন ঘরে, তারাও কিন্তু পরে অ্যাটেন্ড করতে পারে, কিন্তু খুবই ব্রাইডাল
একদম একদম। এবং এই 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 মানে পশমিনা বেনারসিগুলো কি জানো তো, ছোটোখাটো অকেশনের জন্য ভীষণ ভালো লাগে।
একদম ভালো।
মানে যাকে ঘিরে অনুষ্ঠান, কিন্তু অনুষ্ঠান ছোট অনুষ্ঠান, যেমন তোমাদের এঙ্গেজমেন্টের অনুষ্ঠান হলো, অ্যানিভার্সারি অনুষ্ঠান হলো, এই ধরনের অনুষ্ঠানের জন্য ভীষণ ভালো।
এঙ্গেজমেন্ট অনুষ্ঠান হলো, অ্যানিভার্সারিতে হলো,
এবং আরেকটা আমাদের last sari fourteen thousand one hundred and seventy five. আজকের কালেকশনগুলো কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আঁচলটা দেখিয়েছো পাপ্পু একটু? আঁচলটা কিন্তু ভীষণ ইউনিক ছিল, আঁচলটা ভীষণ ইউনিক।
একদম শর্ট আঁচলের মধ্যে আসবে,
হ্যাঁ, আঁচলটা ভীষণই শর্ট এবং খুব সুন্দর আঁচল।
পুরো বডিতে কিন্তু এই বুটিটা আসবে।
হ্যাঁ, পুরো বডি এই ধরনের বুটির মধ্যে আসছে। লাস্ট পার্ট অবধি কিন্তু আপনারা এই কাজ পাবেন। হ্যাঁ, লাস্ট পার্ট অবধি কিন্তু এই সুন্দর আঁচলের সাথে কাজ। এই ধরনের সুন্দর সুন্দর সম্ভার আজকে রিসেপশনের বেনারসি দেখালাম। সত্যি কথা বলতে কি, প্রত্যেক দিন আমি এত বেনারসি দেখাবো যে আপনাদের মন ভালো লেগে যাবে। তার জন্য আপনাকে কি করতে হবে, দেখার জন্য বলবো আমি একবার দোকানে আসুন, কারণ আমাদের হিউজ বেনারসি স্টক। আপনি যদি সারা দিনও একটা কালারের ওপর বেস করে দেখেন, যেমন লাল, নীল, হলুদ, সবুজ, আপনি সারাদিন দেখলেও শেষ করতে পারবেন না, এত পরিমাণ স্টক আছে আমাদের প্রতিষ্ঠানে। আপনি একবার আসুন, সুযোগ দিন। আমি বলবো বিয়ের বেনারসি কিনতে হলে আগে একবার প্রতিষ্ঠানে ভিজিট করে দরকার পড়লে দেখে যাও যে আদি ঢাকেশ্বরীর কি পরিমাণ স্টক আছে, তারপর কেনাকাটা করো। কোনো তাড়াহুড়োর ব্যাপার নেই, একবার এসে দেখে যাও, ভালো লাগলে তারপরেই কেনাকাটা। তবে বলবো বিয়ের কেনাকাটা বা রিসিপশনের একবার সুযোগ দিও আমাদেরকে, তাহলেই হবে। নমস্কার বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। সবাই খুব ভালো থাকবেন। Thank you.